ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ।
আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, চাঁদ দেখা গেছে সৌদি আরবে কাল ঈদ।
আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, চাঁদ দেখা গেছে সৌদি আরবে কাল ঈদ।
সৌদি আরবে আজ শনিবার 1446 হিজরি সনের পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে বলে সৌদি গেজেট জানিয়েছে।
সৌদি আরবে আজ শনিবার 1446 হিজরি সনের পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে বলে সৌদি গেজেট জানিয়েছে।
আগামীকাল রোববার দেশটির পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে।
আগামীকাল রোববার দেশটির পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে।
এক মাস সিয়াম পালনের পর, রোজা রাখার পর শাওয়াল মাসের প্রথম দিন মুসলমানরা ঈদুল ফিতর উদযাপন করেন।
এক মাস সিয়াম পালনের পর, রোজা রাখার পর শাওয়াল মাসের প্রথম দিন মুসলমানরা ঈদুল ফিতর উদযাপন করেন।
এটি সবচেয়ে বড় ধর্মীয় উৎসব।
এটি সবচেয়ে বড় ধর্মীয় উৎসব।
চাঁদ দেখা সাপেক্ষে এই তারিখ নির্ধারণ করা হয়ে থাকে।
চাঁদ দেখা সাপেক্ষে এই তারিখ নির্ধারণ করা হয়ে থাকে।
সৌদি আরবের রাজকীয় আদালত রয়্যাল কোর্ট আজ সন্ধ্যায় জানান, আগামীকাল রোববার 30শে মার্চ ঈদুল ফিতর উদযাপিত হবে বলে ঘোষণা করেছেন সুপ্রিম কোর্ট।
সৌদি আরবের রাজকীয় আদালত রয়্যাল কোর্ট আজ সন্ধ্যায় জানান, আগামীকাল রোববার 30শে মার্চ ঈদুল ফিতর উদযাপিত হবে বলে ঘোষণা করেছেন Supreme court.
আজ সন্ধ্যায় সৌদি আরবের বিভিন্ন স্থান থেকে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা যায়।
আজ সন্ধ্যায় সৌদি আরবের বিভিন্ন স্থান থেকে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা যায়।
এরপর আগামীকাল ঈদুল ফিতর উদযাপিত হবে বলে ঘোষণা দেন।
এরপর আগামীকাল ঈদুল ফিতর উদযাপিত হবে বলে ঘোষণা দেন।
দেশটির সুপ্রিম কোর্ট কাল সকালে দেশ জুড়ে ঈদের বিশেষ জামাত অনুষ্ঠিত হবে।
দেশটির সুপ্রিম কোর্ট কাল সকালে দেশ জুড়ে ঈদের বিশেষ জামাত অনুষ্ঠিত হবে।